মাশাল্লাহ, আজকে আমরা এই আস্ত মাছের বারবিকিউ করে খাবো। বারবিকিউ বলতে এগুলো আগুনে পুড়িয়ে খেলে আরো অনেক মজা হতো, but no problem, বিভিন্ন প্রসেসে খাওয়া যায়। আর একটা কই মাছ? এই যে এখানে আরো একটা আছে আস্ত মাছ একদম। এটা পুরো 1 কেজি থেকে 1 কেজি হবে একটা মাছ, অনেক বড় মাছ। আজকে বারবিকিউ করে খাবো। মাছটা দেখতে, কালারটা দেখুন একদম, মাত্র তেলে দিয়েছি। অনেক মজা হবে আজকে। জাস্ট হাজব্যান্ড ওয়াইফই আছে বাসায়, আর কেউই নাই। এটা প্রথমে একটা ফ্রাই করতে হবে, দেন আরেকটা করব, কারণ মাছগুলো অনেক বড় সাইজের, এখানে ফ্রাইতে এখানে আটানো সম্ভব না, রাখাও সম্ভব না। ওয়াও, তেলাপিয়া মাছ অনেক সুন্দর। অবশেষে এই যে মাশাল্লাহ, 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 আমাদের মাছ ফ্রাই করা হয়ে গেল, যাকে বলে বারবিকিউ। এই যে ফাইনাল লুক, মাশাল্লাহ।